হ্যালো বন্ধুরা, দেখেন আমরা এই পানির ট্যাঙ্কির উপরে উঠছি নামা_শেরশো গ্রামের ভিউ দেখানোর জন্য। দেখতে থাকুন। ওই দেখেন মানুষ মাছ মারতেছে। হ্যাঁ পার্টনার, আপনাকে বাড়ি দেন কোনটা?
এই যে
ও ভাল লাগছে না?
হ্যাঁ, পুরাই ভালো লাগছে।
এটা কিরম লাগতেছে? ও ওই যে আরেকটা ট্যাঙ্কি আছে না,
হ্যাঁ হ্যাঁ, ওই
ওটাই উঠছিলেন?
কোনটা উড়াই উড়াই নাই।
ওটাই। ও তো সবাই শেয়ার করে দিবেন। নামি এখন আমরা
চলো চলো নামি।
কো আপনার কো দেখাই যায় না।
এই যে হাই,
হাই দেন, হাই দেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো নামমু, অনেকেই উঠছাল, অনেকে নামছে। বড় মানুষ।
इश्क में जाऊंगा ना मैं तेरे तेरे इश्क में।
একটা গান কন
হ্যাঁ, না না না, তামাম তামাম নিশা দেখি।
কন কন, একটা গান কন। তামাম লাগছে।
হুম,
একটা গান কন, একটা ড্যান্স।
না না না
এন্দায় হবেন না, সদায় হবেন না।
না, আমু জামা
ও কয়দিন উঠলেন?
ছয় দিন।
ছয় দিন উঠছেন।
হ্যাঁ
আমি আজকে উঠলাম, আর একদিন আগে উঠছিলাম। এটা মসজিদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মসজিদটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তো রাহি এখন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।